শুরু করিতেছি পরম করুণাময় আল্লাহর নামে। হাসিনার সাথে ইউনূসের বিরোধটা কোথায়? তারা দুজন কেন শত্রু? কি কারণে শত্রু? কি এমন হয়েছে? মাঝে মাঝে শোনা যায় যে দুই হাজার সাত সালে ইউনূস সাহেব নতুন একটি দল গঠন করবেন, এই কারণে নাকি হাসিনার সাথে তার বিরোধ। আসলে কি তাই, না এর ভিতরে আরো অনেক কিছু আছে? ইউনূস সাহেব কখনো বলেন নাই যে হাসিনার সাথে আমার শত্রুতামি কি, সে নিজেও জানে না, সে অনেক সময় বলছে। কিন্তু হাসিনা বারবার করে তাকে সুদখোর, এখোর, তাখোর, কত রকম অপ অপমান অপদস্থ করছেন এবং তাকে দীর্ঘদিন এই আদালতের কাঠগড়ায় দাঁড় করে রেখেছেন। আদালতের মাঠে ঘাটে তাকে দীর্ঘদিন ঘোরাফেরা করিয়ে বেরিয়েছেন, কত অপমান অপদস্থ করছেন, যে সারা বিশ্ব মাতিয়ে রেখেছেন এই ডক্টর Muhammad Yunus. তিনি নোবেল জয়ী, সারা বিশ্ব যাকে স্যালুট দেয়, সারা বিশ্ব যাকে দেখলে সম্মান করে। আমেরিকার প্রেসিডেন্ট বারাক ওবামা চেয়ার ছেড়ে উঠে এসে ইউনূসকে বুকে জড়িয়ে ধরেন। সেই ব্যক্তিকে আমার দেশের মানুষ চিনল না, শুধুমাত্র হাসিনার হিংসা, রাগ, অহংকার, এই কারণে। শুধুমাত্র যারা আওয়ামী লীগ করে তারা ইউনূসের সবচেয়ে বড় বিরোধী এই পৃথিবীর বুকে। কিন্তু কেন? এটার প্রশ্নের উত্তরই আজকে খুঁজবো। আজকে পত্রিকায় একটা নিউজ হয়েছে, কি বলছে একটু জানি। প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতিহিংসার কারণেই গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা, ব্যবস্থাপনা পরিচালক ও নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে দ্বিতীয় দফায় বিচারের মুখোমুখি করা হচ্ছে বলে অভিযোগ করা হয়েছে ভারতের বহুল প্রচারিত ইংরেজি দৈনিক টাইমস অফ ইন্ডিয়ার একটি নিবন্ধে। গতকাল পত্রিকাটির অনলাইন সংস্করণে এর T O I contributor Rashidul Bari the never ending trial of Muhammad Yunus নামে একটি নিবন্ধ লিখেছেন। এতে ইউনূসের বিরুদ্ধে শেখ হাসিনার নেতিবাচক আচরণের তিনটি কারণ উল্লেখ করেছেন। নিবন্ধনে বলা হয়, মার্টিন লুথার কিং জুনিয়রের পর থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসই হচ্ছেন প্রথম ব্যক্তি যিনি নোবেল পুরস্কার, মার্কিন প্রেসিডেন্সিয়াল মেডেল, মার্কিন কংগ্রেসনাল মেডেলের মতো ট্রেফটা তিনটি পুরস্কারই এই ইউনূস সাহেব লাভ করেছেন। কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে ঠিকই দ্বিতীয়বারের মতো বিচারের মুখোমুখি করাচ্ছেন। প্রধানমন্ত্রীর অভিযোগ, ডক্টর ইউনূস সরকারের যথাযথ অনুমতি ছাড়া তিনি বিভিন্ন আয় করছেন বিভিন্ন জায়গা থেকে। এর মধ্যে নোবেল পুরস্কার এবং তার বই বিক্রি করে উপার্জিত আয়ও রয়েছে। কিন্তু নতুন করে এই বিচারের কথা শুনে হতবুদ্ধি হয়ে পড়েছেন পৃথিবীর কোটি কোটি মানুষ। এর মধ্যে গ্রামীণ ব্যাংকের তিরাশি লাখ দরিদ্র নারী থেকে শুরু করে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বারাক ওবামাও রয়েছেন। এই অবস্থায় প্রশ্ন দাঁড়িয়েছে, কে সঠিক? ডক্টর ইউনূসের নিজ দেশের নেতা সঠিক, নাকি যিনি মুক্ত পৃথিবীর নেতা তিনি সঠিক?
এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে ইউনূস ইউনূসের বিরুদ্ধে প্রথম বিচারের বিষয়টির দিকে তাকাতে হবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইউনূসের বিরুদ্ধে প্রথম বিচার শুরু করেছিলেন দুই হাজার দশ সালে, যখন ওই বছরের তিরিশে নভেম্বর নরওয়ের টেলিভিশনে সে দেশের টম হেনিমান নামে এক ব্যক্তির তৈরি ক্ষুদ্র ঋণ বিষয়ক ডকুমেন্টারি প্রচার করেছিল। এর এক মাস পরে শেখ হাসিনা ডক্টর ইউনূসকে বিচারের মুখোমুখি করান। ওই প্রামাণ্য চিত্রে অভিযোগ করা হয়েছিল ডক্টর ইউনূস উনিশশো ছিয়ানব্বই সাল সালে গ্রামীণ ব্যাংক থেকে একশো মিলিয়ন ডলার অবৈধভাবে স্থানান্তর করেছিলেন। শেখ হাসিনা এই অস্ত্রটি ইউনূসের বিরুদ্ধে ব্যবহার করেন এবং তিনি তাকে রক্তচোষা হিসেবে আখ্যায়িত করেন। এরপর শেখ হাসিনা তাকে চাকরি বিধি অনুযায়ী ষাট বছরের বেশি বয়স্ক বলে গ্রামীণ ব্যাংক থেকে চাকরিচ্যুত করেন। এরপর থেকে অনেকেই ভেবেছিলেন হয়তো ইউনূসের বিরুদ্ধে অ্যাকশন এখানেই শেষ, কিন্তু শেখ হাসিনা থেমে থাকেননি। গ্রামীণ ব্যাংকের বিরুদ্ধেও তা তার আক্রমণ অব্যাহত রাখেন। তিনি ব্যাংকটির পরিচালনা পর্ষদের উপরও চাপ অব্যাহত এবং এর ক্ষমতা খর্ব করার চেষ্টা চালিয়ে আসেন আর ব্যাংকটি ভেঙে উনিশ টুকরা করার চেষ্টা করেন। কিন্তু এই বছরের সেপ্টেম্বরে এসে দেখা গেল শেখ হাসিনার মিশন স্বয়ং ইউনূসকেই ধ্বংস করা। তিনি সিদ্ধান্ত নেন ইউনূসকে আবারও বিচারের মুখোমুখি করার। ডক্টর ইউনূসও তার বিরুদ্ধে আনা অভিযোগ চ্যালেঞ্জ করেন এবং দাবি করেন এইসব অভিযোগ ভিত্তিহীন, রাজনৈতিক ও উদ্দেশ্য প্রণোদিত। ওবামা প্রশাসনও প্রশাসনও প্রধানমন্ত্রীকে ইউনূসের ব্যাপারে ন্যায় ও স্বচ্ছ আচরণের আহ্বান জানান। এক্ষেত্রে প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতিহিংসার মধ্য দিয়ে সেই বিখ্যাত আর্কিমিডিস জেনারেল মার্সিলাস দ্বন্দ্ব আধুনিক যুগে উপস্থিত উপস্থিতি হলো। রোমান সৈনিকরা গণিতবিদ আর্কিমিডিসকে হত্যা করেছিল, কারণ তার অপরাধ ছিল তিনি জেনারেল জেনারেল মার্সিলাসের সঙ্গে বৈঠক করতে অস্বীকার জানিয়েছিলেন এবং তিনি বলেছিলেন, আমার সার্কেলের বৃত্ত ক্ষতি করো না। একই প্রতিক্রিয়াশীল চেতনা কাজ করছে ইউনূসের বেলায়। লেখক রাশিদুল বারী প্রশ্ন তোলেন, রোমান সৈনিকরা গণিতের জনককে হত্যা করেছিল কারণ তারা মূর্খ ছিল। তারা ভেবেছিল একটি জ্যামিতিক সমস্যার সমাধানের চেয়ে জেনারেল মার্সিলাসের সঙ্গে বৈঠক করাই অধিক গুরুত্বপূর্ণ। এরকম আরও অনেক ব্যাপার আছে দর্শক বন্ধুরা, এইটা বলতে গেলে অনেক সময় পার হয়ে যাবে, ভিডিও বড় হয়ে যাবে, এত কিছু বলতে পারবো না। অল্প কিছু সার সম্পর্কে বললাম। আপনারা যদি আরও কিছু জানেন কিংবা জানতে চান অবশ্যই কমেন্টসে জানান। ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।